আর নাই, আমার মেয়ে ঝুইলা রয়েছে ওড়নাতে গলায় রশির পাড়ি দিয়ে।
মাইরা ফেলাইছে। আর মায় আর হ্যার বাবাই, এই দুইজনের নির্যাতনেই আমার বউ মরছে। আমি বিচার চাই, এটার জন্য আমি সুস্থ সমাধান চাই, আমার বউ চাই আমি।
সুমাইয়া হয়তো মনে হয় কইছে কি যে আমি মরে যাবো, ও মনে হয় বলছে যে তুই মর, তোর মতো মাইয়া মরলে আমার কি হইবে।
ওই মেয়েটার বউরে যদি এরা গালাগালি করতো, তো ওই মেয়েটা তো এই বাড়িতে আত্মহত্যা করতো।
জহুরুলের বউ গলায় দড়ি দিয়ে মরে গেছে। এই আমরা মনে করেন জ্বরে করে 2-3 অটো ভরে আমরা গেছি।
আমার মেয়ে বলছে আমার কাছে, মা আমার জহিরুল আমার আগে যেমন জানতো তেমন এইবার আইসে আমার আগের মতন ভালোবাসে না, আর মার কথা শুনে। আমার বিছনায় ঘুমাইলে গেলে এক ঘুমের পর আর মার বিছনায় এসে ঘুমায়। ও জানি কেমন কেমন করে। আর মা খালের থেকে পানি এনে বোতলে কইরা ফহির বাড়ি নিয়ে গেছে, এই ফহির বাড়িতে পড়াই না ঘর ভরে ছিটাইছে। জহিরুল আমার দেখতেই পারে না, কেমন জানি করে মা। কিন্তু জহিরুলটা আমি অনেক ভালোবাসি, জহিরুলটা ছাড়া আমি বাঁচি না। তারপরে এই যে সময়ের যে জিনিস গহেনা দিয়েছিল, এক দেওয়ার পর ওর মা কাইরে রাইখে দিয়েছে, সব লুকিয়ে রাখছে। রাখার পর যে এই জিনিস আবার সালিশের মাধ্যমে দিচ্ছে সময়েরে, দেওয়ার পরে আবার সেই জিনিস আবার এইবার গেছে পাড়া সুমাইয়ের জামাই এই ফির আবার এসে যাওয়ার পর এয়ারপোর্ট আবার রাইখে দিছে সেই জিনিস। দেন আমাকে এই বাড়ি থেকে মানুষ যে সালিশিও করছে, সুমাই এই কথা বলছে, আমি এই বাড়ি যদি আমার রাখো তাহলে আত্মহত্যা করবো, আমি এই বাড়ি থাকবো না। তারপরে বুঝেই শুনাইয়া সুমাইরে আমি সবাই দিচ্ছে। তারপরে এইখানে এসে আমাকে বাড়িতে রাইখে ওই সুমাইয়ের জামাই যাওয়ার পর ইটালি আমাকে বাড়িতে নিয়ে এসে সুমাইয়ের আব্বু যাইয়া আনার পরে সুমাইয়া ভালোই রয়েছে কিছুদিন, জামাইয়ের সাথে ভালোই কথাবার্তা বলছে। তারপরে ওর সাথে কি দ্বন্দ্ব হয়েছে জানি না, সুমাইয়ার নিয়ে গেছে, সুমাইয়ের জহিরুলের কাছে বইলেই সুমাইয়ের নিয়ে গেছে আমার বড় মেয়ে নিয়ে গেছে বেড়াইতে, যে আমার বাড়ি একটু যাক আমার সাথে, আমার দুইটা ছেলে নিয়ে পারি না, আমি দোতলায় উঠবো, আমার ডাক গিয়ে দিয়ে এসো। তারপরে ওই জহিরুল বলছে আচ্ছা যাও। প্রথম দিন গেছে পরে সুমাইয়ের সাথে কথা বলছে ভালো, পরের দিন থাকছে ওই সময় আর সুমাইয়ের সাথে কথা বলে নাই। সুমাইয়ের তখন পাগল হয়ে গেছে বাড়িতে আসার জন্য। সুমাইয়ের তারপর দিনকে চলে এসেছে সুমাইয়ের আব্বুর সাথে বিকেলে। আসার পর জহিরুল রে মেসেজ দিয়ে চাই সেই যে আমি বাড়িতে আসছি, কিন্তু জহিরুল আর মেসেজের উত্তর দেয় নাই, আর সাথে কথা বলে নাই। 2 দিন পর্যন্ত আমার মেয়ের মন অনেক বেজার, চোখ মুখ কালি হয়ে গেছে একেবারে এইখান দিয়ে, কথা বলে নাই দেখে রাত্রে ঘুমায় না। তারপরে মঙ্গলবার দিনকে রাত্রে জহিরুল ফোন দিছে, রাত 1টা কততে জানি কথা হয়েছে ওর সাথে, কথা হয়েছে ওই তখন হয়তো কথা কাটাকাটি হয়েছে দুইজনের মাঝে। সুমাইয়া হয়তো মনে কইছে কি যে আমি মরে যাবো, ও মনে হয় বলছে যে তুই মর, তোর মতো মাইয়া মরলে আমার কি হইবে। ওই কথা বইলে ফোন কাইটে দুজন রাখছে। সুমাইয়া মনে হয় গলায় রশি নেছে ওড়না দিয়ে ফেসাইয়ে, আর জহিরুল ফোন কাইটে দিয়ে বন্ধ করে রাখছে। জহিরুল আমার তখন যদি ফোন দিত জাম্মা দেখেন যে সুমাই তো এই কথা বলছে আমারে, তাই সুমাইয়া কি অবস্থা আছে, কেমন আছে, কি করবা নাকছে। তখন আমার মেয়েটার জীবতে আমি পাইতাম। ও আমার ফোন দিছে 1 ঘন্টা পর, 1 ঘন্টা ফোন পর ফোন দিয়ে কাম্মা সুমাইয়া দেখেন দি কথা বলে নাকি, ফোন দিয়ে ধরে নাকি, ফোন বন্ধ কে, দেখেন দি আপনি টই করে যাই দেখেন দি। তারপরে যাই আমি দরজা ধাক্কাইছি, দেখি কি ভিতরে বাতি জ্বলে। তখন আমার মনে সন্দেহ হয়েছে কি হলো, দরজা লাইট থাই আমি আমার লাথি ছুটার আব্বা উঠে গেছে, আর আব্বা লাইট থাই ছুটাইতে পারি না। তারপর দুইজনে একসাথে লাথি দিছে, ছুটছে, ছুটে দেখি আমার মেয়ে
আর নাই, আমার মেয়ে ঝুলে রয়েছে ওড়নাতে গলায় রশিদ পাড়ি দিয়ে বাইন্দা ওড়না দিয়ে আমার মেয়েরা তাড়াতাড়ি নামাইছে ওরা বডিতে কাইটা। আমার মেয়ে আর নাই, আমার মেয়ে শেষ হয়ে গেছে জহিরুলের জ্বালায়। জহিরুল অনেক ভালোবাসতো আমার মেয়ে, দিন বাইরে আমার মেয়ের কোনো জায়গায় দাঁড়াইতে দেবে না, খাড়াইতে দেবে না, বসতে দেবে না, কোনো জায়গায় যাইতে দেবে না, কেয়ার কোনায় যাইতে দেবে না। এই ঘরের ভিতরে সারাদিন ঘরের ভিতরে রাখছে আমার মেয়ের, কোথাও যাইতে দেবে না, বাইরেতে দেবে না। আমি এর সুস্থ বিচার চাই। আমার মেয়ে মারা গেছে, আর কারো মার বুক যেন খালি না হয়।
আমার ছেলে বাড়িতে আসে, বাড়িতে আসার পরে আমি বিয়ে করাই আজ 1.5 বছর। 1.5 বছরের ভিতরে আমার ছেলে দুইবার বাড়িতে আসছে, দুইবার তাগোজালায় টেকতে পারে নাই, দুইবার বাড়িতে আসছে। আসার পরে 3 মাস বাড়িতে থাকার পরে আজকে 26 দিন ধরে তার বাবার বাড়িতে গেছে। 24 দিনের দিন সে ইন্তেকাল করে রাত 1:35-এ। আমার বাড়িতে খবর আসে, তার ভাই স্বাস্থ্য ভাই ফোন দিয়ে বলে, তার নাম হয়েছে হলো মামুন। মামুন ফোন দিয়ে বলে, মা ওই আপনার সুমাইয়া গলায় রশি দিছে। তারপর আমি এই বাড়িতে লোকজন নিয়ে যাই, যাওয়ার পরে যাই দেখি আমার বউ বিছানে পড়ে এই যে মাটিতে শোয়ানো, মাটিতে শোয়ানোর পরে ওখানে যাই কান্নাকাটি করি। কান্নাকাটি করার পরে এরপর তারা আমারে অনেক নির্যাতন করে। এরপর আমি বাড়িতে চলে আসি। বাড়িতে চলে আসার পরে
তো এখন আপনার ধারণা কি, আপনার এই ছেলেকে, আপনার পুত্রবধূকে কারা মারলো বা সে কি আত্মহত্যা করলো কিনা, এই বিষয়ে আপনার ধারণা কি?
এরপরে শুনেন, এরপরে তার এর আগে এর বাবা ওই বোনের বাড়িতে বেড়াইতে গেছিল, বেড়াইয়ে আসছে তার বাবাই আমি 15 ভরি স্বর্ণ দিছি, 15 ভরি স্বর্ণ তার বাবাই চাইছে, তারপরে আমার বউ দেয় নাই। আমার বউ না দেওয়ানোর সত্ত্বে হ্যার পরে হ্যার বাবাই হ্যারে দুপুরবেলা একটা নাতি দেয়, দুই অক্ত না খাওয়া থাকে, না খাওয়া থাকার পরে আমার বউ রাইতে ইন্তেকাল করে, মাইরা ফেলাইছে। আর মায় আর হ্যার বাবাই এই দুইজনের নির্যাতনেই আমার বউ মরছে। আমি বিচার চাই, এটার জন্য আমি সুস্থ সমাধান চাই, আমার বউ চাই আমি।
ওই মেয়েরা তো তার নিঃসন্তান বাপ মার কাছে আত্মহত্যা করছে, এতে দোষ কার? বাপ মার না শ্বশুর শাশুড়ি? বাপ মার যদি দোষ না হইতো তাই তো মেয়েরা বাপ মার বাড়িতে আত্মহত্যা করছে, বাপের দোষ মার দোষ। আর যদি এবারে শ্বশুর শাশুড়ি যদি দোষ তো তাই শ্বশুর শাশুড়ির বাড়িতে আত্মহত্যা করতো।
বউ আর এক কোনায় এই খাটে হওয়ান গিয়া মায় দেহি হুইয়া রয়েছে কাঁথা মুড়ি দিয়া, বইনে কান্তা আছে, বাপের সহ তো একটুখানি নাই, বাহে দিয়ে আর একখানে মোবাইল করতে আছে।
কোন ওই নাই, লোভ হলো মনে করেন অতিরিক্ত লোভ।
তো এই মায় করছে লোভ, মেয়ের মায় করছে ইয়ে, মেয়ের মা ইয়ে না করলে স্বর্ণের লোভে 10 ভরি স্বর্ণের লোভ সামলাইতে রে নাই কে, যার কালা ছেলে যাই 1.5 ভরি দিয়ে রুলি বানাই দিয়ে গেছে।
তার বাপের বাড়ি বইয়া আত্মহত্যা করছে, কিভাবে করছে তারাই ভালো জানে, ঠিক আছে। এখানে মিথ্যা মামলা দিয়া এই প্রবাসী থাকে, এদেরকে খুব হয়রানিমূলক চেষ্টা করতে আছে তারা, এমনকি মামলাও দিয়েছে তাদের নামে উল্টোপাল্টা। এটা ন্যায্য সত্য, এই সত্যটাই আমরা সত্য বিচার চাই।
তবে আমরা যতটা শুনছি ওইখানে যাইয়া যে মেয়ের বাবা 20 লাখ টাকা চাইছে মেয়ের কাছে। তখন মেয়ে বলছে যে আমার স্বামী আর কত দেবে তোমাকে। মেয়ে তো এইখানেরই করছে যে হেরা তো আমার কম ভালোবাসে না, তাকে উপর আর কত অত্যাচার আর জুলুম করবো। তারপরে হ্যার বাপে বলছে যে 20,000 টাকা যদি না দাও তাহলে তোমার স্বর্ণগণ্য যা ছিল তা দাও, তুমি ইটালি যাবা গা, তুমি স্বর্ণ দিয়ে কি করবা। পরে যেমন মেয়ে বলছে যে আমার শাশুড়ির স্বর্ণ আছে এই জায়গা, আমার স্বর্ণ আছে, তাই স্বর্ণ আমি দিতে যাম তোমাকে কি কারণে, তোমাকে তো টাকা পয়সা যখন যা চাও তখনই তা দেয়, তারপর তো আর আমার এত জুলুম আর চলে না। এই কারণে বলে ওই মেয়ের বাবা মেয়ের একটা লাথি দিছে।